الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভিউয়ার্স, সকল বন্ধুরা? আজকের আলোচনা হচ্ছে কঠিন বিপদ থেকে বাঁচার দোয়া। মাত্র 11 বার পাঠ করুন, আপনার সমস্ত বিপদ দূর হয়ে যাবে। কঠিন থেকে কঠিনতম বিপদ থেকে বাঁচার দোয়া মাত্র 11 বার পাঠ করুন। কি কি দোয়া আর কি কি বিপদ? যেমন আপনার বাড়িতে আয় উন্নতি কম, বিপদ আপদ, বাধা বিঘ্ন, শত্রু অতিরিক্ত হয়ে গেছে, হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ আপনার সম্মুখে আসছে, আপনি কারো কোনো ক্ষতি করছে না কিন্তু শত্রু আপনার পিছন ছাড়ছে না, যেমন বিভিন্ন রকমের বাধা বিঘ্ন আপনার প্রতি আসছে, কোনো হওয়া কাজ ঠিকমতো হচ্ছে না, ব্যবসা বাণিজ্য খারাপ চলছে, এক কথায় কঠিন বিপদ থেকে বাঁচার দোয়া। যে কোনো বড় বড় বিপদ থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই আমলটি আমি নিজে করি, আপনি করুন, আপনিও ফল পাবেন। প্রিয় বন্ধুরা, আপনি কাজটি করলে আপনি বুঝতে পারবেন এটির কতটা গুণ, কতটা উপকার। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো হুটহাট করে বিপদে পড়ছেন, আপনি কারো ক্ষতি করছেন না, হয়তো কেউ আপনার বারংবার ক্ষতি করছে, আপনার ব্যবসা বাণিজ্যে আপনার বিভিন্ন রকমের বাধা বিঘ্ন, বিভিন্ন রকমের অসুবিধাগুলি হচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে দোয়াটি আপনাদেরকে দেব, এই দোয়াটি যদি আপনি একটি বার অবলম্বন করতে পারেন ইনশাআল্লাহ আপনার কঠিন থেকে কঠিনতম বিপদ আর আপনার পিছনে আসবে না। আপনার সমস্ত বিপদ পানির মতো হয়ে যাবে, সমস্ত বিপদ আপনার আসান হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই বিপদটি কাটাতে গেলে, এই বিপদটি উদ্ধার হতে গেলে, সমস্ত কঠিন থেকে কঠিনতম বিপদ থেকে বাঁচতে গেলে আমাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন?
11 বার, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করার পরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি 11 বার আল মুহাইমিন, আল মুহাইমিন এই শব্দটুকু পাঠ করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই শব্দটুকুর এতটাই গুণ, আপনি যদি সকাল সন্ধে 11 বার করে পাঠ করতে পারেন, আপনার সমস্ত বিপদ পানির মতো হয়ে যাবে, সমস্ত বিপদ আপনার পিছন থেকে সরে যাবে, সমস্ত বাধা আপনার কাছ থেকে সরে যাবে, সমস্ত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অশান্তি আপনার কাছ থেকে বিদায় নেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দোয়াটি হয়তো ছোট্ট হতে পারে, এটি আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে একটি নাম। প্রিয় বন্ধুরা, দোয়াটি আমি আবারও একবার বলছি, দেখুন, আল মুহাইমিন এই শব্দটিকে আপনি পাঠ করবেন। এই শব্দটিকে পাঠ করলে আপনি সত্যি এতটা উপকার পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আপনাদের প্রত্যেককে বললাম আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওই সমস্ত ভিউয়ার্সদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের প্রত্যেকের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছু দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও ওগো রব্বুল আলামিন। খাস করে যারা এই কাজটি করবে তাদের বাড়িতে যে সমস্ত বিপদ আপদ আছে সমস্ত বিপদকে তুমি দূর করে দিও। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুরা এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি কিন্তু আপনাদের জন্য সর্বদা দোয়া করি যেন আল্লাহ আপনাদের প্রত্যেককে সুস্থ ও হায়াত ও বরাত দান করেন। আপনারা এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। সকল ভিউয়ার্স বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।